Colouring.
Flashback.
আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা সব সময় এই ভুলটা করে থাকি। আমরা আমাদের সাপোর্ট করার জন্য আমরা আমাদের বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজনের কাছে বলি। এই জিনিসটা সবচেয়ে বড় ভুল। আমাদের আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, কেউ আমাদেরকে সাপোর্ট করবে না। তারা ভিডিও দেখবে ঠিকই, কিন্তু কমেন্ট করবে হচ্ছে বাসায়, বা তারাই মানে একজন আরেকজনের সাথে কমেন্ট করবে, বাট আমার আপনার ভিডিওতে কমেন্ট করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজ Salina's Vlog আর আমার ইউটিউব চ্যানেল সেলিনা জাহান ববি, আর হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটাতে হচ্ছে আমার রান্নার ভিডিও পোস্ট করা হয়, ববিস কুকিং। আপনাদের যদি ভালো লাগে আপনারা ঘুরে আসতে পারেন। তো আজকে হচ্ছে প্রচুর রান্না বান্না চলতেছে। আজকেও হচ্ছে আমার আপুর বাসায় চলে গেলাম। মানে আমরা আপুরা হচ্ছে সবাই একসাথে যাই যেখানে যাই, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের আপুরা যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে। তো অনেক রান্না বান্না হয়েছে, দুপুরের খাওয়া দাওয়ারও হয়েছে অ্যান্ড হচ্ছে আইসক্রিমও খাইলাম। এখন হচ্ছে বিকালের চা নাস্তা করতেছি আমরা সবাই মিলে। আসলে সবাই একসাথে থাকলে না অনেক ভালো লাগে আমার। আমি এগুলাকে আসলে অনেক মিস করি। আমি চাই যে সবাই একসাথে থাকতে, মিলেমিশে থাকতে, কিন্তু আসলে সব সময় থাকা হয় না। এও আপু হচ্ছে নাস্তা বানাই আনছিলাম, বড় আপু। তো বড় আপুর নাস্তা খাচ্ছি আর হচ্ছে আমি ভিডিও করতেছি। আমার কাজ তোই হচ্ছে ভিডিও করা। আর মানে আমার হাতে সবসময় মোবাইল থাকে, আমি কখন কি পাই সেটা নিয়ে হচ্ছে বসে থাকি ভিডিও করার জন্য। তো এদিকে হচ্ছে আপু শুদ্ধ মিলে হচ্ছে একটু হাঁটতে গেছিলাম। আসলে অনেক দিন হচ্ছে হাঁটা হচ্ছে না, ওজন তো বাড়তে বাড়তে আর বাড়ার মানে হয় পথই নাই, এতটা ওজন বেড়ে যাচ্ছে। আপনাদের কোনো যদি কেউ সাজেস্ট করতে পারেন আমাকে করেন, আমি কেমনে ওয়েট লস করব। আসলে ওজন বেড়ে যাওয়াতে কিছুই ভালো লাগতেছে না। তো আপুর সাথে হচ্ছে ডাব খাচ্ছি, আর ডাবের যে নারকেলগুলো হয়েছে না, এগুলা খাইতে না অনেক মজা। এগুলো হচ্ছে মুড়ি আর হচ্ছে চিনি দিয়ে খাইলে আরও বেশি মজা, আমার আব্বু খায় এরকম। তো বাসার জন্য হচ্ছে আপু ফুচকা কিনে দিচ্ছে।
আপুর সাথে হচ্ছে প্যারাডা মাঠে হাঁটতে গেছিলাম। আপু হচ্ছে ফুচকা কিনে দিছে বাসায় খাওয়ার জন্য। আপু নিয়ে গেছে অ্যান্ড হচ্ছে আমাদের জন্য কিনে দিছে। এখন হচ্ছে আমরা ফুচকা খাবো সবাই।
বাসার চাইতে হচ্ছে ওখানে খাইলে একটু মজা বেশি লাগে, কিন্তু বাসার সবাই তো ওখানে যাই খাইতে পারবে না, ওটার জন্য বাসায় নিয়ে আসা হয়েছে। আমি খাইতে সময় মরিচ একটা বাজে গেছে, ওটার জন্য কথা আটকে যাচ্ছে আমার। একদম লোভনীয়, জিভে পানি চলে আসবে।